কি হয়েছে?
আসতে দৌড়ালে
কি হয়েছে? ওই তো খাবার তো দিল, ওই যে একজনের দিয়েছে, ওই যে আর একজনের দিল। আগে খাবারটা দিয়ে নিক, তুই তো এসেই বালতি খাস, বালতি খাস মানে বালতির থেকে খেয়ে নিস। এই তো তোরটা দিয়েছে। ওরে কি লম্বা লম্বা লাফ। ইনি ইনারটায়, ইনি ইনারটায়, আর ওই উনি দৌড়ালো, পৌঁছে গেছে। মা
তাড়াতাড়ি খাও। কি কি
দই হজম হয়, তাহলে দুধ হজম হয় না কেন?
কি জানি, দুই খাওয়া দুধ খাওয়াতে বলছিস?
এই যে দুধ ভাতের মতনই দেখতে লাগছে,
দইটা কি দিয়ে একটা পাউডার দিয়ে দই কাটা যায় না,
ল্যাকটিক অ্যাসিডের জন্য।
কি জানি জানি না আমি শিওর। তবে দইয়ের যেই পাউডারটা দিয়ে খাওয়ায় সেটা নাকি কুকুরকে খাওয়ালে এক এক চিমটে এক চিমটি ওদের হাড় শক্ত হয়, ভিটামিনটা ভালো হয় শুনেছি।
হুম, একটু ভিটামিন আবার নতুন কিছু দেবা নাকি ওদের? ইনার আনন্দে কান উল্টিয়ে রয়েছে ওপাশেরটা।
হ্যাঁ, একটা ব্যাকা একটা তেরা।
এই কান সোজা কর। লেজটা দেখো জিলাপির প্যাচের থেকেও বেশি প্যাচ ওর লেজে। সবার লেজ এরকম, ইনারটা নিচু, ওনারটা এখন এস চিহ্ন রয়েছে।
না লেজ তো গুটানো না তো।
ওরটা এরকম জন্মকুটানি কেন?
হুম, মনে ওর মনের ভেতর জমবে প্যাচ।
দেশি দেশি। এটা কি তোর মাকে যেদিন পাবি না, খেয়ে নে, পরে কথা বলবো, খেয়ে নে।
যা খেয়া পরে গল্প শুনতে এসছে।
আমি খালি বলেছি এটা কি তোর মাকে যেদিন পাবিও চলে এসছে আমার কাছে।
বল বল কি করতে হবে তাই বল।
জ্যাকি শোন, যেদিনকে তোর মাকে বাগে পাবি একেবারে, ওর মাকে মানে তোমাকে, কুত্তা মাকে, সবাই সে কি কি মা হয় না, গুরু মা, তারপরে আরো কি কি সব ডাকাত মা, তুমি হচ্ছে কুত্তা মা।
কোন মাকে? কোন মাকে? আমাকে? কেন কি করবে? হুম হুম,
ওর মাকে যেদিন পাবে জন্মের কামড় ওর যা আছে তোমার প্রতি রাগ, তা যেতে পারে।
ও দাঁত ভেঙে যাবে।
আমার রাজা শেষ।
ও এখনো পর্যন্ত আমার গায়ে একটা হাঁচড় দিয়ে দেখেনি, সাত বছর বয়স।
আট বছর কমতেই থাকে নাকি, বাড়ে আর নাই।
হ্যাঁ, কোনটা?
ধনতেরাসে জ্যাকি জন্মেছিল দু হাজার উনিশ সালের, আজকে সেই ধনতেরাস।
হুম,
তা ধনতেরাসে সবাই কি কিনলে?
ও আজকে জন্মদিন। এই জ্যাকির কোনটা জন্মদিন মানিস?
আমি নভেম্বরের ছয় তারিখই মানি, ডিসেম্বরের ছয় তারিখই মানি।
তখন কি ধনতেরাস পিছিয়ে ছিল মনে হয়?
না, ধনতেরাসে জন্মেছিল ও তো, হ্যাঁ অক্টোবরের শেষের দিকে ধনতেরাস পড়েছিল, নভেম্বরের ছয় তারিখে ধনতেরাস পড়েছিল, আর ও ডিসেম্বরের ছয় তারিখে আমাদের বাড়ি এসছে।
আমি সেটা বলছি না, তখন। হ্যাঁ,
লেংড়ু
হ্যাঁ, মুখ মুছতে হবে ঝুমুর।
খাওয়া হয়েছে রাজকোষ? শোন রাজা, তোর মাকে বুঝিয়ে দে যে লাইভে হ্যাঁ খুব কম মানুষ জয়েন করে, খালি বলে লাইভ পে আও আও আও,
তুমি টাইমটা বলে দিবা, তারপর তো হবে।
কেউ দেখে না খুব একটা লাইভ, বুঝেছিস রাজা? এই video ই মানুষ দেখে। আজকে আমি আমার চ্যানেলের ইমা কি করছে, গরুর বাছুর ধরছো কেন? মুখ মুছবে না কেন?
না, অসভ্য ছেলে হয়েছে।
ওর পাছুটা না একটুখানি ব্রাশ দিয়ে ডলে দিও, সেগুড়ি পড়েছে পাছুতে,
না, আমি সেদিনকে ওই বস্তা ছিঁড়া দিয়ে ডলেছি।
ডলতে দিল।
হুম, বসেছিল, ডলতে দেয় নাকি অসভ্য ছেলে।
ছি মা, ছি মা, মা ছি মা,
কেন
সর। ও কথা ওই ও কথা হয়ে গেছে, বলেছি তোর মাকে কামড়াতে, আর কিছু বলিনি।
ঝুমু, তুই জ্যাকির খাবার খাবি না, জ্যাকির খাবারটা খাওয়া না।
ওরে বাবা, কি স্পিডে খেতে গেল রাজা। আমার রাজা তো জোরে দৌড়ে গেল কেন?
এখন উনি আসেন।
কি এমন অমূল্য না না রাজা দেখেনি জ্যাকির হয়ে গেছে। তুমি যেই বলেছো না ঝুমু জ্যাকির খাবার খাবো না, ওটা ঘাড় ঘুরিয়ে দেখেই দৌড়েছে।
হ্যাঁ
এটা কি হিসু পটি হবে?
না, কিছু হবে শুধু পটি আছে, পটি আজ করে নিয়েছি আজকে দুপুরে।
শুধু হিসু হবে আর পটি ঘরের ভেতর হবে?
তোর মোনারই আমি কাজ গুছিয়ে রেখেছি।
উনি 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 আজকাল ঘরের ভেতর পটি করা ধরেছে, ওই খাঁচার ভেতর।
এই মুখ মোচ, আসো। না, আজকে বাইরেই করেছে।
উনি না লোকের সামনে পটি করতে উনি খুব লজ্জা পায়।
এই ঘুম কি আবার ঘুম?
কি করছে ঘ দে কামড় দে দে,
এখন মুখ দাঁত ভেঙে দেবো দুটোই, দুটো দুটো চারটে।
চারটেই আছে ওর মা সম্বল।
কে এখন আবার হাতের কাছে এসছিস কেন?
যা আদর করতে বল, মার কাছে যায়, মাকে গিয়ে বল আদর করতে। রাজা দেখতে পেলেই আসবে, ওই যে দেখছে।
এসছো এসছো তুমি?
মুতা শেষ হচ্ছে না নাকি? মুতুন একশের মুতু পেয়েছে।
কুচুত কুচুত কই শত্রুদের হিসুর গন্ধ পাইতেছি।
ওরে বাবা, আমার বাড়ির পাহারাদাররা।
না
আমি হাতে পাইপ ধরেছি, হাট।
ও ভাই তোর
উমা, তুমি ওর পাটা ধরলেই ওরকম করে, তুমি ভালো করে ধরতেই পারো না। আমার গায়ে সারাদিন দাঁড়িয়ে থাকলো,
না, আমি করিনি সেভাবে।
যেইভাবেই ধরেছো ঠিক জায়গা পড়েনি। গুজগুজ করছে সবাই এক জায়গাতে।
তাই আমি কর বলছে রে তোর কি হয়েছে রে, মা একটু ধরেছে বলে তুই ক্যাঁ করলি? হ্যাঁ
কি অন্তরঙ্গিতা।
হুম, এরপরে দৌড়িয়ে একটু বমি করবে।
সরে দে, আমি দেখ আমি পাইপ ধরে রেখে দিয়েছি, আমার গায়ে উঠবি না একদম।
হ্যাঁ রাজা, যা আগে, আগের কাজ আগে কর,
এই জ্যাকির এই যে অখাদ্য খেলাটার জন্য ওর বমিটা হয়, লাফিয়ে লাফিয়ে যাবে।
বমিটা হয়। জ্যাকি তাড়াতাড়ি করো।
আমাদের ধলি কুমারী নিচে আছে, তাই একটু ফাঁকা ফাঁকা জায়গাটা।
হ্যাঁ
ধলি এখন বাচ্চার গার্ডে আছে, বুঝেছো? পরীক্ষায় হলে গার্ড পড়ে, আর ধলির এখন বাচ্চার গার্ড পড়েছে।
জ্যাকি হিংসু কর। কই জ্যাকির পেট বড় হয়েছে কই?
তখন ভালো মোটা হয়েছে জ্যাকি, চেহারা আমাদের শুকিয়ে গেছিল।
হ্যাঁ চেহারাটা ভালো হয়েছে।
সুন্দর হয়েছে জ্যাকি। তুমি পেট বড় হবে জ্যাকি কি প্রেগনেন্ট যে ওর পেট বড় হবে? কি কথা,
না বলছিস না কিমি হয়েছে কই? আমি পনেরো তারিখে ট্যাবলেট খেয়েছি।
কি চাই নাসকল।
আবার যদি।